এই নে, এখানে দুই কোটি টাকার চেক আছে, এই টাকা নিয়ে আমার মেয়ের জীবন থেকে সারা জীবনের তোরে চলে যাবি।
দেন।
আরে না না, টাকাটা তোমাকে সাথ দেয়, কিন্তু টাকাটা তুমি নিতে পারবে না।
দুই কোটি টাকা তো না নিয়ে থাকা যায়?
আরে বাবা, দুই কোটি হোক আর পাঁচ কোটি হোক, সিনেমার স্ক্রিপ্টে লেখাই আছে যে টাকাটা তোমাকে সাধবে, তুমি টাকাটা না নিয়ে তাকে বলবা যে আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি, এই টাকা আপনার মেয়ের কাছে কিছুই না।
শুটিং করি তো টাকার জন্য, টাকা সাথে নিবো না।
আরে বাবা, তুই বোঝাস না কেন? ডিরেক্টর গল্পটা লেখছেই তোর টাকাটা সাধবে, কিন্তু তুই টাকাটা নিতে পারবি না।
কোন ভালো ডিরেক্টর গল্প লাগছে, এতগুলো টাকা না নিয়ে যাওয়া যায়?
শালা দুই টাকা।
ওই চেকটা দিয়া যা, বাপদাদার সম্পত্তি মনে করে আবার চেকটা নিয়ে যাস না।
ভাই দু কথা চাল দেন তো।
এই মেয়ে দেন এদিকে শুটিং চলতেছে, মেয়ে চাইলে যাচ্ছেন এদিকে।
শুটিং মানে দোকানে তার তুই শুটিং চালালি গেল।
এই মেয়ে দেন তো এদিকে শুটিং চলতেছে না, আপনি শুটিং এর মাঝখানে ঢুকে পড়ছেন কি লিগা?
এই রে শুটিং কে দোকানদারি করবেন না
আপনি যদি কাস্টমার না হইতেন আপনি এখন পিমে দিতাম। বারবার শুটিং এনজিও যাইতেছে, এই যে শুটিং এর ভিতরে ফ্রেমের ভিতরে ঢুকে নিকরণ ধরছে। চাল নেবেন মেয়ে, চাল নেন, মাহাজন আছে না নেন।
ওই কি হয়েছে রে, এত চিল্লাচিল্লি করস কে? শুট শেষ হয় নাই?
আরে মেয়ে শুট তো নিতে আছে, এই হালায় ব্যাট বাজ দিয়ে দিছে।
আই কে ডেকে নিয়ে আয়। আরে ভালো করে নিয়ে আয়। কি এই তুমি ভালো করে হাঁটতে পারো না?
বাড়ি।
আরে স্যার স্যার, ওই কি চোর, ওরে ধরে রইছস? কি হয়েছে ভাই?
ভাই ওরা আমাকে আমি গেলাম ভাই তুই বসে চাল দেন, ওরা আমার ধাক্কায় ঢুকে তাই।
আরে ভাই কই না, শুটিং মাঝখানে ঢুকে গেছে গা।
শুটিং বেচা কেনার খোপে খোপে করবি, মনে রাখবি কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা। লক্ষ্মীরে আগে বিদায় করবি, তারপরে শুটিং করবি। যা কি চায় কি লাগে?
ভাই তুই বসে চাল দেন।
আজ যা, ওরে দুই বছর চাল দে।
আরে ভাই আপনি হারেন।
ভাই আপনি এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
ভাই আমি দোকানে এতগুলো লোক থাকতে লোকের মাঝে কেন চাউলের বস্তা উঠে দিবে? আপনি লোকেরা পারেন না আমার চাউলের বস্তা ব্যান গাড়িতে উঠে দিছে।
ওই কিরে, তোরা লক্ষ্মীর মাথায় বস্তা তুলে দিছস কে? যা বস্তাটা নিয়ে রিস্কায় উঠাই দিয়া যা।
আরে বস্তাটা উড়াই দে।
ভাই আপনি তো আমাদের দোকানের লক্ষ্মী, চলেন আপনি রিস্কা উঠাই দিয়ে আসে। আমাদের মতো কর্মচারী থাকতে আপনি হাইটা যাবেন? চলেন।